আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে একটা খেলার আয়োজন করছি। তো এই খেলাটা শুরু করতে আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তুষার মিয়া প্রথমেই এই খেলাটা খেলবে। হ্যাঁ, শুরু করো। মোহাম্মদ তুষার মিয়া, অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তুষার মিয়া। হ্যাঁ, হয়েছে হয়েছে, সবাই কাছে তালি দেও। হ্যাঁ, তুষার মিয়া তো পাস করেছে, তো তার জন্য একটা ছোট্ট একটা উপহার হিসাবে একটা চিপস তাকে দেওয়া হইব। হ্যাঁ, সবাই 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 একটা হাতে তালি দেও। হুম। মোহাম্মদ ইমাদউদ্দিন তো দ্বিতীয় খেলার প্রস্তুতি সে নিব। হ্যাঁ, তুমি খেলাটা শুরু করো। হ্যাঁ, আমাদের মাদ্রাসা ছাত্র, অত্র মাদ্রাসা ছাত্র দ্বিতীয় জনও পাস করছে, তো তার জন্য একটা সুন্দর একটা পুরস্কার, একটা চিপস। ইমাদউদ্দিন কোথায়? হ্যাঁ, নাও, তোমার জন্য এটা উপহার। সবাই একটা হাতে তালি দেও। সকলে খেলাটা দেখবেন। এবং হুসাইন আহমেদ, হুম, তো সে এই খেলাটা আর পারছে না, তো তার জন্য একটা উপহার হিসাবে রয়ে গেল একটা চিপস। প্রতিযোগিতা আমাদের, তো সকলে খেলাটা দেখবেন, অনেক আকর্ষণীয় একটা খেলা। পাস করে ফেলছে। হ্যাঁ, একটা চিপস। হ্যাঁ ইব্রাহিম, তোমার জন্য একটা চিপস। হ্যাঁ, খেলাটা কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে।